আলোচনা করবো হচ্ছে হাইপোকাইনেটিক রোগ কাকে বলে এবং হাইপোকাইনেটিক রোগের কারণগুলো কী কী এবং কীভাবে হাইপোকাইনেটিক ডিজিজগুলোকে অ্যাভয়েড করা যায়। তো Hypokinetic_disease বলতে কী হয়, মানুষ যখন পরিশ্রম না করে তার ফলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, বিভিন্ন ধরনের যে রোগ হয়ে থাকে সেই রোগকে বলা হচ্ছে Hypokinetic_disease। আর রোগগুলোর নাম যেমন রয়েছে ডায়াবেটিস, তারপরে স্পন্ডালাইসিস, তারপরে উচ্চ রক্তচাপ যেগুলো থাকে, তাছাড়া হচ্ছে কি মেদবৃদ্ধি অর্থাৎ ওবেসিটি, এই রোগগুলো হচ্ছে কি হাইপোকাইনেটিক ডিজিজের মধ্যে পড়ে। তো আমরা কাইনেটিক রোগকে কম পরিশ্রমজনিত রোগ বলা হয়। তাহলে আমরা কী জানলাম যে হাইপোকাইনেটিক ডিজিজকে বলা হয় কম পরিশ্রমজনিত রোগ। অর্থাৎ ইংরেজি হাইপোকাইনেটিক শব্দের অর্থ হাইপো অর্থাৎ কম এবং কাইনেটিক শব্দের অর্থ হচ্ছে গতি। বর্তমানে বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কারের ফলে অঙ্গ সঞ্চালন ও ব্যায়ামের প্রতি অবহেলা এবং আরামদায়ক জীবনযাপনের ফলে মানুষের যে ধরনের রোগ হয় তাকে Hypokinetic_disease বলে। তাহলে আমরা কি জানি, Hypokinetic_disease মানে হচ্ছে গিয়ে মানুষ যখন পরিশ্রম না করে তার ফলে যে রোগ হয় সেটা হচ্ছে Hypokinetic_disease। হাইপো মিনস অর্থাৎ কম, কম পরিশ্রম এখানে ব্যবহার হয়েছে, কাইনেটিক শব্দ অর্থ গতি, অর্থাৎ যখন মানুষ কম পরিশ্রম করে তার ফলে যে ধরনের রোগ হয় সেই রোগটাকে বলা হচ্ছে Hypokinetic_disease। আবার এখানে আলোচনা করছি যে বর্তমানে বিজ্ঞানের নিত্য নতুন আবিষ্কারের ফলে কী হচ্ছে যে আয়েসি জীবনযাপন করছে মানুষ, কী হচ্ছে আগে যখন পায়ে হেঁটে পথ যেত, কিন্তু এখন কী হচ্ছে গাড়ি পেয়ে যাচ্ছে, প্লেন পেয়ে যাচ্ছে, তাহলে কি পরিশ্রম কম করতে হচ্ছে। তারপরে যে বিভিন্ন যন্ত্রগুলো রয়েছে, যন্ত্রের ফলে হচ্ছে যেমন কৃষিকাজ হচ্ছে যন্ত্রের সাহায্য করা হচ্ছে, যে খাবারগুলো হচ্ছে আগে পরিশ্রম করে করতে হতো, এখন হচ্ছে কি মেশিনের সাহায্য করা হয়, কিছু কিছু ক্ষেত্রে পরিশ্রম করে করে। এই যে বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাদ্য খাচ্ছে, এর ফলে একটা সমস্যা হচ্ছে বা বিভিন্ন ধরনের যে কাজ করার যে এবিলিটি দিন দিন কমে যাচ্ছে মানুষের, তার ফলে যে রোগ হচ্ছে সেটাকে বলা হচ্ছে Hypokinetic_disease। বর্তমানে মানুষ বেঁচে থাকার জন্য কীরকম যে কায়িক শ্রম একবারেই করবে না, এই নিষ্ক্রিয় জীবনযাপনের জন্য অনেক ধরনের রোগের আবির্ভাব হয়। হুম যেমন হচ্ছে ডায়াবেটিস, স্পন্ডাইলোসিস যেটা বললাম, উচ্চ রক্তচাপ, মেদবৃদ্ধি, ওবেসিটি, এইগুলো হচ্ছে হাইপোকাইনেটিক ডিজিজের মধ্যে পড়ছে। তো নেক্সট হচ্ছে হাইপোকাইনেটিক ডিজিজের কারণ। তো আয়েসি জীবনযাপন, মানুষ একেবারেই পরিশ্রম করতে চাইছে না এখনকার দিনে, তার ফলে যেই যে জীবনযাপন করছে সেটা হচ্ছে আয়েসি জীবনযাপন, তার ফলে বিভিন্ন রকম রোগ হচ্ছে। কী হচ্ছে যে নিয়মিত শরীরচর্চা অভাব, মানুষ আগে কিছু না কিছু একটা পরিশ্রম করতো, ওয়াকিং করতো বা এক্সারসাইজগুলো করতো, কিন্তু এখনকার আয়েসি জীবনের ফলে ছেলেমেয়েরাও করছে না এবং যারা বয়স্ক হচ্ছে তাদেরও করছে না, তার ফলে কিন্তু এই রোগ হচ্ছে। শারীরিক সক্ষমতা অভাব, অর্থাৎ মাসেল এবিলিটি যেমন নেই, এই যে শারীরিক সক্ষমতা অভাব, তার ফলে কিন্তু Hypokinetic_disease হচ্ছে। এবং গতিহীন জীবনযাপন, একেবারে আমরা যতটা পারি কী হয় আরামদায়ক জীবনযাপন শুরু করে দিয়েছি। তো এই যে Hypokinetic_disease রয়েছে এগুলোকে অ্যাভয়েড করতে গেলে কী হতে হবে, যে আয়েসি জীবনযাপন আছে সেটাকে একটু ত্যাগ করতে হবে, তারপর প্রতিদিন নিয়মিত শরীরচর্চা করতে হবে এবং ফুড হ্যাবিট যেটা আছে ডায়েটারি চার্ট প্রপার তৈরি করতে হবে এবং যতটা সম্ভব এই ধরনের সমস্যা যাতে সমস্যার যাতে না হয় তার জন্য কিন্তু প্রপার এক্সারসাইজ করতে হবে, কাজ করতে হবে এবং প্রপার স্লিপ যেটা দরকার সেটা দরকার। এই মাধ্যমে কিন্তু হাইপোকাইনেটিক ডিজিজগুলোকে অ্যাভয়েড করা যেতে পারে।